Seen passage 1, এটা ভালো করে পড়বা। কিভাবে পড়ো আমি জানি না, কিভাবে পড়ে এগুলো রিডিং কিভাবে পড়ো। Valentina Tereshkova তো কোথায় জন্মগ্রহণ করে সেটা বলছে। এই যে দেখো, district in central Russia. Tereshkova's father was a tractor driver, her mother worked in a textile plant. Textile শব্দটার দিকে ফোকাস করো। আবার শুরু থেকে বলি, Valentina Tereshkova was born in the village Maslennikovo, Tutarsky district in central Russia. Tereshkova's father was a tractor driver. Her mother worked in a textile plant. Textile দিকে খেয়াল রাখো। Tereshkova began school in 1945 at the age of 8, but left school in 1953 and continued her education through এদিকে একটু লক্ষ্য রাখো, through distance learning, এরকম কিছু একটা বলছে। আচ্ছা, এখন যেহেতু ফার্স্ট পেপার, ফার্স্ট পেপারটা কিন্তু বোকার মতো কিন্তু আগে প্যাসেজটা পড়ো না, কারণ প্যাসেজটা কম বেশি সবার পড়া থাকবে। যেহেতু প্রশ্ন সলভ করা, প্রশ্নের মধ্যে একটু চলে যাই আমরা আগে। এই যে দেখো প্রশ্ন, কারণ এন্ড অফ the day তো আমার পুরো প্যাসেজটা পড়ে এসে প্রশ্নগুলো সলভ করতে হবে। আগে প্রশ্নগুলো একটু তাকাই। দেখো তো, এতে the word textile mention, parts of speech চাইছে, ওকে ভেরি গুড। তারপর বিতে বলছে বর্ন, কোথায় জন্মগ্রহণ করছে, ওকে ফাইন বুঝলাম। 3 নাম্বার লেজিসলেচার মিন কি কি চাইছে, অর্থ কি চাইছে, ওকে ফাইন। তারপর the word through mention in the paragraph, adverb, adjective, preposition, conjunction, parts of speech চাইছে। তার মানে parts of speech D number parts of speech চাইছে, এ নাম্বার পার্টস অফ স্পিচ চাইছে। আর বি নাম্বারটা সরাসরি পাওয়ার কথা প্যাসেজের মধ্যে, যেহেতু কোথায় জন্মগ্রহণ করছে। আর এটা হচ্ছে ভোকাবুলারি চাইছে, আর ইতে অ্যান্টোনিম, এটাও ভোকাবুলারি চাইছে, তাই তো? এখন কি করব? ধরো আমি প্যাসেজটা কখনোই পড়ি নাই, এবার আমি তখন কেমনে কি করতাম? ধরো আমি পড়ি নাই প্যাসেজটা, এবার আমার কি হইতো? যেহেতু আমি আগে কি করতাম, আমি আগে প্রশ্নগুলো দেখতাম, কারণ এন্ড অফ the day আমার মেইন জায়গা কোনটা, পাঁচটা মার্ক পাওয়া, এখানে এই 5 মার্ক কনফার্ম করা। তাহলে আমি কি করতাম, আমি আগে প্রশ্ন পড়তাম। প্রশ্ন চাইছি এখানে textile, textile mention in the passage, noun, pronoun, adjective নাকি অ্যাডভার্ব। চলো আমি প্যাসেজ পড়তাম না, আমি প্রথমে কি করবো, টেক্সটাইল দেখবো। ওকে, টেক্সটাইল কই আছে? Okay, textile, in a textile plant শব্দটা হচ্ছে একটা নাউন, নাউনের আগে কি হয়? নাউনের আগে অ্যাডজেক্টিভ হয়। তাহলে বাক্যটার মধ্যে টেক্সটাইলটা কি প্যাসেজের মধ্যে? এই বাক্যটার মধ্যে টেক্সটাইল একটা অ্যাডজেক্টিভ। কথা শেষ। এই কথা কি বুঝতেছো নাকি আমি একা একা বকবক করতেছি? তাহলে তাকাও, the word textile এই বাক্যটার এই প্যাসেজের মধ্যে, তাহলে টেক্সটাইল কোন পার্টস অফ স্পিচের মধ্যে আসতেছেন বলেন? এটা কি হবে? এটা একটা অ্যাডজেক্টিভ হবে। দেখো পার্টস অফ স্পিচ বের করাটা কতটা সুবিধা, কতটা সহজ। আচ্ছা, তারপরে আসো পার্টস অফ স্পিচ যেহেতু ডি নাম্বারে আছে, the word through চাইছে এখানে, through mention in the passage, এই প্যাসেজের মধ্যে থ্রু কি চাইছে? এটা কি অ্যাডভার্ব, এটা কি অ্যাডজেক্টিভ, এটা কি প্রিপোজিশন নাকি এটা কনজাংশন? ওকে চলো, প্যাসেজে খেয়াল করে দেখি থ্রু কই আছে, যে থ্রু ডিস্টেন্স, কিসের মধ্য দিয়ে? ডিস্টেন্স লার্নিং এর মধ্য দিয়ে। তাহলে ডিস্টেন্স লার্নিং, আচ্ছা এই লার্নিং শব্দটা হচ্ছে নাউন, নাউনের আগে এটা একটা অ্যাডজেক্টিভ, তার মানে পুরো নাউন ফ্রেজকে তুমি যুক্ত করেছো। তাহলে এই থ্রুটা কি? এই থ্রু কিন্তু একটা প্রিপোজিশন। প্রশ্ন করতে পারো ভাই প্রিপোজিশন কেমনে মানি না তো? ভাই কথাগুলা ভালো করে খেয়াল করে দেখেন, বলেছি প্রিপোজিশন। প্রি, প্রি মানে কি? প্রি মানে হচ্ছে পূর্বে, আর পজিশন, পজিশন মানে কি? অবস্থান। তাহলে প্রিপোজিশন কি? প্রিপোজিশন হচ্ছে পূর্বে অবস্থান। কার পূর্বে হয়? সেটা কোনো নাউন অথবা কোনো প্রোনাউনের পূর্বে বসে। প্রোনাউন, কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, সেটা কি বলা হয়? প্রিপোজিশন। ঝামেলা তো হয়ে গেছে। কি করেন, কি বলেন ভাই? আজকে তো শিখছিলাম যে নাউন বা প্রোনাউনের পূর্বে আবার কি বসে? অ্যাডজেক্টিভ বসে। এখন আবার আপনি বলতেছেন নাউন প্রোনাউনের আগে আবার প্রিপোজিশন বসে। মাথা ঠিক আছে আপনার? জি ভাই, মাথা আমার পুরাপুরি ঠিক আছে। চলেন কনসেপ্টটা শিখাই দিই, আর জীবনে কখনো ভুলবেন না যা যা বলি এখন, কোনটা প্রিপোজিশন আর কোনটা অ্যাডজেক্টিভ ভালো করে দেখেন। He goes to school, he goes to school. তাকান এখানে, এখানে স্কুল শব্দটা হচ্ছে একটা নাউন, তো নাউনের কি হওয়ার কথা? অ্যাডজেক্টিভ হওয়ার কথা, কিন্তু টু তো একটা প্রিপোজিশন, তাই না? টু কিন্তু একটা প্রিপোজিশন। এখন কেন প্রিপোজিশন বলি? খুব কথা ভালো করে শোনো, কেন আমি এটা অ্যাডজেক্টিভ বলি নাই, কেন বলি নাই শুনে রাখো। কোনো একটা বাক্যের মধ্যে তুমি একটা শব্দকে প্রিপোজিশন তখনই বলবা যখন এইটুকুর কোনো মিনিং নাই একা একা। আমাকে বলো তো, হি গোস তুমি যদি বাদ দিয়ে দাও, টু স্কুলের কোনো মিনিং আছে বলো? আছে? নাই। তাহলে দেখো একটা বাক্য ছাড়া প্রিপোজিশনের কোনো অস্তিত্ব নাই। Clear and out. তাহলে প্রিপোজিশন হইতে গেলে কি লাগবে? একটা সেন্টেন্স কিন্তু মাস্ট, একটা বাক্য অবশ্যই লাগবে। কিন্তু দেখো তো গুড স্কুল ব্যাড স্কুল, তো গুড স্কুল ব্যাড স্কুল যদি আমি বলি তাহলে এর জন্য কি একটা সেন্টেন্স কি ম্যান্ডেটরি, একটা বাক্য কি অবশ্যই লাগবে? বাক্য দরকার নাই, কিন্তু বাক্য দিতেও পারো, না দিলে কোনো সমস্যা নাই। That's it, that's the basic difference between preposition and adjective. I repeat, নাউনের আগে তুমি একটা শব্দকে প্রিপোজিশন তখনই বলতে পারবা যখন একটা বাক্য মাস্ট, একটা বাক্য অবশ্যই লাগবে। বাক্য ছাড়া প্রিপোজিশনের কোনো অস্তিত্ব নাই। দেখো এই বাক্যটার মধ্যে টু স্কুলের কোনো অর্থই নাই। কিন্তু তুমি যদি বলতা গুড স্কুল বা ব্যাড স্কুল, এর জন্য কোনো বাক্য ম্যান্ডেটরি না, একটা সেন্টেন্স ম্যান্ডেটরি না। I guess এবার বুঝতে পারছো কথাটা। এইবার আসেন আপনারা যে বাক্যটা আজকে পেয়েছিলাম আমরা, দেখুন কতটা স্মার্টলি করা যাচ্ছে। থ্রু ডিস্টেন্ট লার্নিং, তাহলে এটা হচ্ছে একটা নাউন, তো নাউনের আগে কি এটা একটা অ্যাডজেক্টিভ। আচ্ছা ধরো ডিস্টেন্সটা তুমি বাদই দিয়ে দাও, বাদ দিয়ে দাও তো, তাহলে থ্রু লার্নিং, শিখার মধ্য দিয়ে, শিখার মধ্য দিয়ে কি? তাহলে থ্রু লার্নিং এর তো কোনো নিজস্ব মিনিং নাই, তাহলে অবশ্যই যে আগে যে একটা বিশাল বড় বাক্যটা আছে বাক্যটা লাগবে, কিন্তু বাক্য অবশ্যই লাগবে। That's why you can say that through, it's a preposition. এই কথা কি বুঝছো? বুঝতে পারলে একটু হ্যান্ড রেজ করো তো, আমি একা একাই খালি বকবক করতেছি এগুলাতে।
তাহলে থ্রু কিন্তু একটা প্রিপোজিশন, প্রিপোজিশন। দেখো কতটা স্মার্ট, স্মার্টলি ট্যাকল করো, পড়ো, দেখো খুব ভালো করে এগুলো বুঝতে পারবো, একটা কোনো জায়গায় কোনো ঝামেলাই হবে না। তাহলে বলতে পারো ভাই তাহলে এইটা অ্যাডজেক্টিভ যদি চলে আসলো, হ্যাঁ কোনো সমস্যা নেই তো, কেন বাক্যটা আমি এরকম বলতে পারতাম না? দেখো he goes to my school বলতে পারতাম না বলো? He goes to my school পারতাম কিনা বলো? সে আমার স্কুলে যায়, তো তখন কি মাইকে তুমি কি বলতা? পড়াইছিলাম না নাউন, নাউনটা কি হয়? পজেসিভ, মনে আছে? পজেসিভ অ্যাডজেক্টিভ। দেখো কতটা স্মার্টলি এগুলো বুঝে যায়। ইয়েস ম্যান, এভাবে শিখো, গুছিয়ে পড়বা, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। চলেন তাহলে প্রশ্নগুলো সলভ করতেছিলাম আমরা, তাহলে দুইটা প্রশ্ন অলরেডি হয়েই গেছে। তাহলে কোনটা কোনটা শেষ? আমাদের এ নাম্বার শেষ, দেখো এ নাম্বার শেষ, আর এটাও তো শেষ। তো বাকিটা কি আছে? আইসোলেশন। দেখো তো আইসোলেশন, তো করোনা ভাইরাসের সময় আইসোলেশন শব্দটা খুবই পরিচিত। তো আইসোলেশন মানে কি? আলাদা থাকা। তাহলে অ্যান্টোনিমটা কি হওয়ার কথা? তাহলে কন্ট্যাক্ট, সংস্পর্শে থাকার কথা। ডিটাচমেন্ট, এই যে দেখছেন আপনারা ধরা খাবেন এটার মধ্যে। অ্যাটাচমেন্ট মানে সংযুক্ত, ডিটাচমেন্ট মানে হচ্ছে আলাদা। বলছে আইসোলেশনের অ্যান্টোনিম, তাহলে অ্যান্টোনিম না হয়ে আইসোলেশন অ্যান্টোনিমটা কি হবে? একসাথে করে না, তাহলে সেটা হচ্ছে কন্ট্যাক্ট। কোয়ারেন্টাইন না ভাই, antonym of the word isolation. আরেকটা কথা মনে রাখবা, এই যে প্রশ্নগুলো এখানে আসবে এটা কিন্তু কন্টেক্সচুয়াল, প্যাসেজ যে আছে যেরকম আছে সেই প্যাসেজ রিলেটেড এইটাকে ইয়ে করতে হবে, অ্যান্সারটা করতে হবে। এটা হবে কন্ট্যাক্ট। থ্রুটা হয়েছে, কন্ট্যাক্টটা হয়েছে, আইসোলেশন এটা হয়েছে। লেজিসলেচার যদি জানো তাহলে তো ভালো। লেজিসলেচার মানে কি? এটা মানে কি? পার্লামেন্ট, কিন্তু সরাসরি দেখবে দেওয়া আছে লেজিসলেচার, এখানে পার্লামেন্ট। তারপরে দেখো Valentina Tereshkova was born in, এইটা ভালো প্রশ্ন, কখন জন্মগ্রহণ করছে? চলো তো একটু দেখি কখন জন্মগ্রহণ করছে, কখন জন্মগ্রহণ করছে। সরাসরি মনে তো দেওয়া নাই, ভালো প্রশ্ন দিছে দেখছো। At the age of 22 on, এটা 1959-এ, ভালো করে দেখো 1959-এ তার বয়স হলো 22 বছর। তাহলে তার জন্ম কত সালে বলো? জন্ম কত সালে? 37-এ, 1937-এ। এবার চলো তো, তাহলে 22 বছর, 1959 যদি তার যদি 22 বছর বয়স হয়, তাহলে তার জন্ম কত? 1937-এ। তাহলে 1937-এ এবার চলো তো দেখি ওইখানে আছে কিনা, ওইখানে আছে কিনা। 1937 কি আছে ওইখানে? নাই। ওয়াও, তারা এখানে সেঞ্চুরি দিয়ে দিছে। এখন সেঞ্চুরি কোন সেঞ্চুরি বলো তো? 1937, তাহলে কোন সেঞ্চুরিতে হবে? এক ওয়ান প্লাস একটার বেশি হবে কিন্তু। এটা কোন সেঞ্চুরি? 19 না, উনিশের এক ওয়ান প্লাসটা কি? সেটা হচ্ছে 20। তাহলে এখানে 20 সেঞ্চুরিতে কিন্তু, 20 শতকে। প্রশ্ন করতে পারো এক প্লাস কেন হয়? এই যে 1 থেকে 100 কাউন্ট করি না আমরা, তো ওয়ান প্লাসের মধ্যে হবে কিন্তু। এই 2000 পরে এস দিছে, এটা কি বুঝো?
এইটা কি বুঝো তোমরা? এই এস কেন হয়? এটা কিন্তু দশক বুঝায়। ধরো যেরকম যদি কখনো দেয়, কোথাও দেয় 90s, হ্যাঁ রাইট, এটা ডিকেড, এটাকে দশক বলে কিন্তু, এটাকে দশক। তাহলে ডিকেড আর এরার মধ্যে কোনো পার্থক্য আছে? ইয়েস, পার্থক্য আছে। একটা হচ্ছে এরা আর একটা কি ডিকেড, DECAD। Decade মানে কি? ডেকা মানে কি পড়ছো না? ডেকা মানে কি 10, পড়ছো তো? ডেকা মানে 10। ডিকেড কি 10 ইয়ার্স এর মধ্যে হবে, আর এরা কি 12 ইয়ার্স এর মধ্যে হবে। এই এরা মানে যুগ, হ্যাঁ এটা মানে যুগ 12 ইয়ার্স। আর ডেকা, ডেকা হিক্টো কিলো পড়ছো না এরকম? শতক থাকলে কি হবে? 100, তখন 100 100 হবে, এটা 1000, লাইক এরকম। আশা করি বুঝতে পারছো, ভালো করে পড়বা। ওকে, তাহলে আমাদের তো প্রশ্ন কথা ছিল, এটাও মোটামুটি শেষ হয়েই গেছে। 5টা প্রশ্ন তো পড়লাম, প্যাসেজটা এভাবে ভালো করে কিন্তু পড়িনি। তো প্যাসেজ তো ফার্স্ট পেপার যেহেতু তোমরা আগে নিজেরা ভালো করে আগে পড়ে নিবা। আর আমি ধরো আমার প্যাসেজটা পড়া ছিল না, এবার আমি কেমনে করলাম দেখো, কত খুব কুইক কুইক করে ফেললাম। আগে প্রশ্ন দেখবা, প্রশ্ন করে অ্যাপ্রোচ করবা, দেখলে সময় বাঁচবে। এখন এটা কেন শিখাইলাম? কারণ যেহেতু তোমার ফার্স্ট পেপার তোমার তো পড়াই থাকবে, আর যদি এরকম তো এই আনসিন তো আসার চান্সই নাই। ইন ফিউচার যদি কখনো কোনো আনসিন পাও তাহলে আগে প্রশ্নটা পড়বা, তারপরে প্যাসেজ যাবা। ঠিক আছে, তাহলে তো আর যে নিয়মগুলো আছে নিয়মগুলো একটু দেখবা, রুলস টুল যা যা এগুলো কিন্তু সব পড়ায় ফেলাইছি। দেখো এই যে ডেমনস্ট্রেটিভ, আনক্লিয়ার, এগুলো কিন্তু মোটামুটি পড়াইছি সব, তাহলে পড়ে দেখো মোটামুটি সবই এখানে অলমোস্ট সবই পড়ানো হয়ে গেছে, সবই পড়ানো হয়ে গেছে এগুলো অলমোস্ট যা যা আছে। এই যে দেখো this those, এটাও পড়াইছিলাম, তাকাও তাকাও এদিকে, this those আমি তো ধরে ধরে পড়াই নাই, কিন্তু দেখো অলরেডি এগুলো কিন্তু পড়াইছি। ওকে ঠিক আছে, তাহলে একটু প্র্যাকটিস করো, ক্লাসের সময় তো শেষ অলমোস্ট, 5 মিনিট সময় বেশি খেয়ে ফেলছি। এইবার প্যাসেজে তো অনেক শব্দই বুঝতে পারছি না, কি করব? আচ্ছা এর ভালো প্রশ্ন, একটু ধরে ধরে একটু পড়ে নিও। আমি আজকে বেশি গ্রামার পড়াই ফেলছি তো এই কারণে আর কি আর দেখাইলাম না। আচ্ছা এখন প্রোনাউন রেফারেন্সিং এ একটা কি দেখানো লাগবে? হোসেন কি একটা দেখাবো? সময় কি আছে নাকি শেষ করে দিব?
ভাইয়া, টাইম অলরেডি 6 মিনিট ওভার হয়ে গেল।
ঠিক আছে, তাহলে তোমরা একটু প্র্যাকটিস করো। ম্যাক্সিমাম যে নিয়ম টিয়মগুলো এগুলো কিন্তু আমি পড়াইছি। তাহলে চলো, যেহেতু আমাদের আজকে প্রোনাউনটা মেইন ফোকাস ছিল, আমি একটু নিজেরা প্র্যাকটিস করব। যেহেতু মেইন ফোকাস ছিল, আমি তাহলে একটু রিভিউ করি কি পড়লাম আজকে। অনেক অনেক কিছুই তো বললাম, একটু রিভিউ করি আজকে কি কি পড়লাম আসলে। প্রথমে কি পড়তাম? প্রথমে আমরা কি ছিল, অনেক কিছুই পড়ছি। কালেকটিভ নাউনের কথা পড়েছিলাম, তারপর ডেমনস্ট্রেটিভ নাউন, ইনডিফিনিট নাউন, এগুলো পড়ছিলাম, অনেক কিছুই পড়লাম।
আচ্ছা, এইগুলোর অ্যান্সার কই পাবো ভাই? এগুলো সব বোর্ডের, যার যে বই আছে সব, আমরা যে স্লাইডে যেগুলো নিচ্ছি না সব বোর্ডের প্রশ্ন এগুলো। এগুলো অ্যান্সার বিভিন্ন বই, তোমার যে হাতের কাছে যে বই আছে বইগুলোতেই পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমার হয়তো প্রবলেম হইতো, এটা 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 সমস্যা হইতো, এটা দেন কেন, দে কেন, হিজ কেন, হার কেন, ওই কথাগুলো আমি খালি ক্লিয়ার করে দিচ্ছি। ওইটা ধরে অ্যান্সার করি নাই হয়তোবা, কিন্তু ওইটা মোটামুটি পড়ানো হয়ে গিয়েছে। ঠিক আছে, তাহলে আজকে তাহলে এই পর্যন্তই থাকুক। হ্যাঁ ভাই, কোন কথা বললে বলতে পারেন। শাহিন ভাই যদি কিছু বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমার তেমন কিছু বলার নেই। ওদের ক্লাস মানে পার্টিসিপেন্ট যারা মানে ছিল তাদের কাছ থেকে আমি ইভ্যালুয়েশন নিচ্ছিলাম, তো সবাই অলরেডি পার্টিসিপেন্ট করে ফেলছে। তো আমরা দুই থেকে একজনের রেইজ হ্যান্ড নিয়ে আমরা শেষ করে দিব, দেখি তাদের মন্তব্য আসলে তারা কি বলতে চায়। তো আমরা দুজনকে নিব, তাহেরা এবং হচ্ছে তাওফিক।
আচ্ছা ওকে, তাহলে হোসেন তাহলে কন্ট্যাক্ট করো, আমি একটু লিভ নিলাম তাহলে, তুমি বলো।
অলরেডি
আচ্ছা, ঠিক আছে ভাই।
ওকে
তাওফিক প্রথমে কোশ্চেন করতে পারো বা তাহেরা, যে কোনো একজন, এনিওয়ান।
আসসালামু আলাইকুম।
ওকে ভাই, তাহলে আমি লিভ নিলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ তাওফিক বলো।
ওয়ালাইকুম আসসালাম। কোন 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 জেলা থেকে বলছো সেটা জানাও, নাম কি? নাম তো তাওহিদ না? ঠিক আছে।
আমি সাভার কলেজ থেকে বলতেছি, তৌফিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
আচ্ছা ভাইয়া, ওই মাইটা কি হইতেছে, প্রোনাউন এবং অ্যাডজেক্টিভ কি একসাথে হইতে পারে মাই?
প্রোনাউন আসলে দুইটা বিষয় এখানে হচ্ছে তোমার প্রোনাউনগুলো হচ্ছে কয়েকভাবে ভাগ করা যায়। একটা হচ্ছে subjective pronoun, objective pronoun, reflexive pronoun, possessive pronoun, তাই না? তাহলে আয়ের পসেসিভ প্রোনাউন হচ্ছে মাই, তাই তো?
জি ভাইয়া।
এটা মাইটা হচ্ছে পসেসিভ প্রোনাউন, কিন্তু যখন মাইটা যখন নাউনের পূর্বে থাকবে, যেমন মাই বুক, হ্যাঁ, my book, my pen, my house, যখন নাউনের পূর্বে থাকবে তখন হচ্ছে সেটাকে পসেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে কাউন্ট করা হয়, ঠিক আছে?
হ্যাঁ।
আর নর্মালি কিন্তু এটা মাইটা হচ্ছে পসেসিভ প্রোনাউন, যখন নাউনের পূর্বে থাকবে তখন হচ্ছে possessive adjective, otherwise possessive adjective হবে না, ঠিক আছে?
জি। জি, বুঝতে পারছি।
আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, কোন জেলা থেকে বলছো? নাম বলো, জেলার নাম বলো, কলেজের নাম বলো।
ভাইয়া, আমি হচ্ছে হলিক্রস থেকে তাহেরা।
আচ্ছা আচ্ছা, বলো।
ভাইয়া, প্রোনাউন রেফারেন্সিং এ কয়েকটা উদাহরণ দেখলাম তো ভাইয়া, ওখানে অনেক সময় দেখা যায় কি যে যে প্রোনাউনগুলো থাকে, যেমন একটা উদাহরণ হচ্ছে স্টপ it, এটা হচ্ছে প্যাসেজে দেওয়া আছে, আমাকে ওইটা চেঞ্জ করতে হবে। ভাইয়া, ওখানে স্টপ ইটটাকে ওরা চেঞ্জ করে দিয়ে লিখলো যে stop throwing stones at the dog. ভাই, এরকম যে ফ্রেজগুলো আনে, এগুলো কি তাহলে এটা প্রোনাউন রেফারেন্সিং আসলে হলো কি হবে যে আমি যদি throwing stones at the dog আমি যদি এরকম একটা ফ্রেজে নিয়ে আসি?
হ্যাঁ হবে, এমন তো মাঝে মধ্যে ফ্রেজ আকারে থাকে, হ্যাঁ ফ্রেজ আকারে থাকে অনেক সময়। তবে প্রোনাউনের সবচেয়ে মূল বেসিক বিষয়টা হচ্ছে কি, সবার উদ্দেশ্যে বলছি, এক হচ্ছে রং থাকতে পারে, তোমাকে ওইটা রাইট করতে হবে। যদি রং থাকে সেটা রাইট করব। রং বলতে যে কোনো একটা প্রোনাউন, মানে মেয়েদের নাম আছে পুরো সেন্টেন্সটা, প্রথম সেন্টেন্সে কোনো একটা মেয়ের নাম আছে, পরের সেন্টেন্সে মানে হি অথবা এরকম কিছু একটা ইউজ করলো, তখন কিন্তু এটা সরাসরি রং দেয়া আছে, তখন আমি ওইটা কারেক্ট কি আছে সেটা লিখবো। এ হচ্ছে রাইট থেকে রং করব, অথবা রং থাক, হ্যাঁ রং থাকলে রাইট করব, এটা হচ্ছে নিয়ম।
আচ্ছা
হ্যাঁ, আর হচ্ছে নাউন থেকে মূলত প্রোনাউন গুলো হয় কি, নাউন থেকে প্রোনাউন করতে হয় অথবা প্রোনাউন থেকে নাউন করতে হয়। আবার মাঝে মধ্যে নাউন থেকে নাউন করতে হয়, আবার মাঝে মধ্যে প্রোনাউন থেকে প্রোনাউন করতে হয়, এমনটি হয় আর কি। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তাহিরার প্রশ্নটা আমি একটু অ্যাড করি। তাহিরা বলেছে যে ইট, রাইট? ইট দিয়ে বলছো না তুমি?
জি ভাইয়া, ইট ছিল কিন্তু হুম।
আচ্ছা, তারা ইটের পরিবর্তে তারা পুরো একটা ফ্রেজ নিয়ে আসছে, এই তো, এটাই বলতে চাচ্ছ না?
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ।
হ্যাঁ, কেন করছে বলো? কারণ এই ইটটা একটা প্রোনাউন, সিঙ্গুলার প্রোনাউন না?
হুম।
তুমি খেয়াল করে দেখো, এই ইটের পরিবর্তে আরো আরো আগে আরো দুই তিনটা নাউন হয়তো আছে, দুই তিনটা নাউন বা নাউন ফ্রেজ হয়তো আছে। তো ওই নাউন বা নাউন ফ্রেজকে তারা স্পেসিফাই করার জন্য এই স্টোন থ্রোর কথাটা আনছে। তুমি আগে চেক করে দেখো, আরো আগের লাইনগুলোতে হয়তো আরো ইটের আরো সিঙ্গুলার নাউন দেওয়া আছে, দেখো, তাকাও, করে দেখো।
ভাইয়া, এরকম আর কি অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে প্রোনাউনই আছে, ওইটা অনেক সময় যে আমরা যদি নর্মাল পড়ি তাহলে মনে হয় যে আসলে হয়তো ঠিকই আছে, কিন্তু যখন অ্যান্সারটা দেখি তখন দেখি যে তারা ওইটা ফ্রেজটা আলাদা করে ইচ্ছা করে নিয়ে আসতেছে ফ্রেজগুলো।
যে বললাম ইট দিয়ে মানে কি, স্টপ it, এটাকে থামাও।
হুম।
তাহলে কোন কি থামাও? পাথর নিক্ষেপ, পাথর নিক্ষেপের আগে হয়তো দেখো আরো অন্য কোনো কাহিনী হয়তো আছে।
ভাইয়া ছিল যে হচ্ছে অনেকগুলা ছেলে একটা ডগকে মারতেছে, তখন আরেকজন এসে বলে।
এই যে ডগ, তাহলে দেখো এই ডগ মানে তো ইট,
জি ভাইয়া।
তাহলে ডগ মানে তো ইট, স্টোন থ্রোয়িং সেটাও তো ইট। তাহলে তুমি কোন এই ইট দিয়ে তুমি কাকে রেফার করবো? এটা ক্ল্যারিফাই করা লাগবে না?
আচ্ছা।
This is vague, অস্পষ্ট, আনক্লিয়ার, আনক্লিয়ার প্রোনাউন আছে, তাহলে এটাকে নাউন ফ্রেজ দিয়ে এটাকে ক্লিয়ার করা লাগছে। এবার বুঝছো?
জি ভাইয়া।
তাহলে প্রোনাউন রেফারেন্সিং মানে শুধু প্রোনাউন জানবো তা না, তোমার যদি কোনো নাউনের সাথে প্রোনাউনের যদি যেরকম ডিসক্রিপেন্সি হয় বা অ্যান্টিসিডেন্ট এরকম কোনো ঝামেলা হয়, তখন সেটা ক্ল্যারিফাই করার জন্য বা ক্লারিফিকেশনের জন্য সেটা স্পেসিফাই করা, ইউজ করাটাও সেটাও প্রোনাউন রেফারেন্সিং এর মধ্যেই পড়ে।
জি ভাইয়া। ভাইয়া, আরেকটা কোশ্চেন ছিল।
আর কোনো প্রশ্ন? শিওর।
ভাইয়া হচ্ছে আমরা যখন ইংলিশে কোশ্চেন অ্যান্সার গুলো লিখি ইংলিশ ফার্স্ট পেপারে, তখন অনেক সময় দেখা যায় যে হচ্ছে কোনো একটা কোশ্চেনের অ্যান্সার যদি আমি প্যাসেজ থেকে নিতে যাই তাহলে সেটা খুব শর্ট হয়ে যায়। কিন্তু তখন এই জন্য আমাদের কলেজের টিচাররা বলেছেন যে হচ্ছে তোমরা তখন তোমাদের জ্ঞান থেকে হয়তো তোমাদের মানে বইয়ের টেক্সটের বাইরে থেকে কিছু যদি অ্যাড করো ওইটাও তোমরা করে দিবে। হ্যাঁ, এটা কি ঠিক হবে?
তোমাদের বুঝি নেই, তোমাদের কি করতে হবে?
ভাইয়া, মানে টেক্সটের বাইরে যদি এক্সট্রা কোনো ইনফরমেশন তুমি জানো তাহলে সেটা হচ্ছে অ্যাড করে দিবা।
হ্যাঁ, করতে পারো, কিন্তু এক্সট্রা অ্যাড করতে গিয়ে যাতে আবার গ্রামাটিক্যাল অ্যাকুরেসি যাতে আবার ডিসরাপ্ট না হয় সেটা খেয়াল রাখবো। তুমি হয়তো প্যাসেজে যে দুই তিনটা লাইন হয়তো নিছো, এটাকে সিম্পল আছে, তুমি কমপ্লেক্স বা তোমার নিজের মতো করে সাম আপ করে হয়তো লিখছো, তো ওকে ফাইন। এখন তুমি ধরো এক্সট্রা আর কিছু জানো, মানে এক্সট্রা বাইরে থেকে আনলা, আইনা ওইটা যদি আবার গ্রামাটিক্যাল যাতে অ্যাকুরেসি মেনটেন করা হয় ওইটা খেয়াল রাখবো। বাইরে থেকে আনতে পারো, কিন্তু মানে স্যাররাই হয়তো এই সেন্সে বলছে যে ছোট হয়ে যায়, তো 2 মার্কের জন্য ছোট হয়ে যায়, তাই না?
ছোট।
জি ভাইয়া।
হ্যাঁ, তুমি তাহলে এক্সট্রা আনতে পারো, কিন্তু ওই দিকে আবার খেয়াল রাখবা যেটা আবার ভুল না হয়। এক্সট্রা আনতে গিয়ে, এক্সট্রা লিখতে গিয়ে আমাদের গ্রামাটিক্যাল অ্যাকুরেসি আবার ডিস্টার্ব না হয়, ওইটা খেয়াল রাখবো।
জি ভাইয়া। আর ভাইয়া, প্রোনাউন রেফারেন্সিং এ মানে একদম স্পষ্ট করে দেওয়ার জন্য আমাকে যা করতে হয়, আমি যেই ফ্রেজই আনি বা যে কোনো পার্সন মানে নাউন প্রোনাউন যা ইচ্ছা আমি আনতে পারি।
ভ্যালিড, এটা ভ্যালিড, হ্যাঁ এটা ভ্যালিড।
জি ভাইয়া, জি ভাইয়া, thank you.
ঠিক আছে, thank you Shahin ভাই। তাহলে আর কিছু?
জি, আমরা শেষ করে দিব, কারণ আমরা অলরেডি ক্লাসের টাইম ওভার করে ফেলছি। তো আজকে যেহেতু আমরা কম রেজ হ্যান্ড নিতে পারছি, আমরা নেক্সট ক্লাসে অবশ্যই চেষ্টা করবো তোমাদের কাছ থেকে বেশি বেশি করে রেজ হ্যান্ড নেওয়ার জন্য। তো সামি অনেকবার চ্যাট বক্স এবং কিউএনএ তে বলতেছো রেজ হ্যান্ড নেওয়ার জন্য, তো সামির কাছে আমরা একটা কোশ্চেন নিব।
ঠিক আছে,
সামি?
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যালো ভাই, শোনা যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। বলো, কোন জেলা থেকে বলছো, কোন কলেজ?
জি ভাই, আমি চাঁদপুর জেলা থেকে সামি, এনডিসি। ভাই, আমার একটা সাজেশন ছিল ভাই, আমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার যে লেসন গুলো পড়ানো হয়, তো লেসনের ক্ষেত্রে যেহেতু এখন আমাদের মানে ইন্টারমিডিয়েটের মধ্যে বেশিরভাগ যে এমসিকিউ কোশ্চেন গুলো, এখানে দেখা গেছে আমাদের ডাইরেক্ট হয়তো মানে লেসন থেকে মানে ইনফরমেশন না দিয়ে বিভিন্ন ওয়ার্ডের সিনোনিম অথবা অ্যান্টোনিম বা মিনিং বলতে বলে। তো আমাদেরকে একটু যদি ক্লাসের মধ্যে লেসনের একটু অর্থটা সঠিকভাবে বলে দেওয়া হতো এবং পাশাপাশি স্লাইডের মধ্যে মানে বই মানে ওয়ার্ডটা অ্যাকচুয়ালি কি অর্থ প্রকাশ করতেছে সেই অনুসারে সিনোনিম আর অ্যান্টোনিম গুলো দিয়ে দেওয়া হতো, তাহলে আমরা পরবর্তীতে পড়তে আমাদের সুবিধা হতো।
ভালো অ্যাডভাইস, thank you ভাইয়া। শাহিন ভাই এই ব্যাপারটা মাথায় রেখেন, এটা নোট করে রাখেন।
জি ভাই, এই ব্যাপারটা যেন একটু দেখা হয়, মানে আমাদের বিভিন্ন ওয়ার্ডের সিনোনিম আর অ্যান্টোনিম গুলো একটু স্লাইডে অ্যাড করে দিলে অনেক ভালো।
জি অবশ্যই,
বাংলা সহ বা আচ্ছা বুঝতে পারছি ভাই, বাংলা সহ ইংরেজি সিনোনিমস অ্যান্টোনিম দুইটাই, এই তো?
জি ভাইয়া, এটাই অনেক উপকার হয়।
ঠিক আছে ভাই, এটা হ্যাঁ ভাই, তাহলে এটা নেক্সট স্লাইডগুলোতে আমরা এটা ইয়ে করবো।
হুম।
তাহলে দেখা যাচ্ছে আমরা অনেক অনেক সময় ধর ওই প্যাসেজটা পড়াতে পারছি না, তখন তুমি নিজেই পড়তে পারতেছো, এই তো?
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, আবার পাশাপাশি ওই যে বিভিন্ন ওয়ার্ডের অনেক সময় অ্যাকচুয়ালি যে অর্থটা টেক্সচুয়াল অনুসারে মিনিংটা করে না, তাহলে আমরা স্লাইডটা দেখলে আমরা বুঝতে পারবো, পাশাপাশি বাসায় পড়তেও অসুবিধা হবে না।
ডাবল মিনিং, ট্রিপল মিনিং, হ্যাঁ রাইট, thank you.
এটাই।
আমরা মাথায় রাখবো এটা। নেক্সট ক্লাসগুলোতে ইনশাল্লাহ যে সিন প্যাসেজগুলো যেগুলো থাকবে এগুলোর অ্যাপ্লিকেশন, তুমি যে ওয়ার্ড বাই ওয়ার্ড অ্যাপ্লিকেশন যেটা চাইছো বাংলা অর্থ সহ বা এটা সিনোনিম অ্যান্টোনিম যেটা যেটা লিস্ট দেওয়ার আমরা চেষ্টা করবো।
জি ভাইয়া, এটাই ছিল। জি।
ঠিক আছে, thank you Shahin ভাই, এটা নোট করে রাখেন, এটা ভালো পরামর্শ।
হ্যাঁ অবশ্যই।
আর শাহিন ভাই, আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, ওদের ইম্পর্টেন্ট প্যাসেজ গুলো একটু মার্ক করে দেওয়া উচিত আর কি। এটা হয়তো সর্বশেষ থাকবে ইনশাল্লাহ তোমাদের।
ঠিক আছে, ওটা
হ্যাঁ, আমরা যখন প্রোগ্রামটা শেষ করে ফেলবো তখন একটা আমরা রিভিউ দিব আসলে ওদের জন্য একটা মানে আপনার কোন সিনগুলো আসলে মানে মেইনটেইন আপনার মানে সিলেবাস হিসেবে মানে পড়া দরকার, এবং পাশাপাশি আপনার হচ্ছে মানে সাজেশন হিসেবে আসলে কোন কোন প্যাসেজ গুলো ওরা পড়তে পারে, এটা আমরা শেষে বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, ঠিক আছে, ওকে ভাই।
তো আমরা তাহলে বিদায় নিতে পারি ভাইয়া, আপনারা বিদায় নেন, আমি শেষ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে স্টুডেন্ট সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। হ্যাঁ, সবাই ভালো করে স্টাডি করো, দোয়া থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।